অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গং প্লাস এনসিপি জামাত শিবির হেফাজত কেমন জানি তাদের আতঙ্ক আর পিছু হাঁটছে না। তারা এত আতঙ্ক কেন আমরা বুঝতে পারি না। যেখানে আওয়ামীলীগ গর্তে, এ দেশে আওয়ামীলীগ নেই, আওয়ামী লীগের অস্তিত্ব শূন্য, যারা পালিয়ে গিয়েছে সেই আওয়ামী লীগের টেনশনে দিন রাত 24 ঘন্টা ঘুম নিতে হারাম আতঙ্কে পুলিশকে বিশেষ বার্তা দিচ্ছেন। আপনারা ইতিমধ্যেই অনেক মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে পুলিশকে নতুনভাবে কঠোর বার্তা দিয়েছেন। আর সেই বার্তায় আতঙ্কে যে আওয়ামীলীগ শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের নেতৃত্বে এই সেপ্টেম্বরে ঢাকার রাজপথ দখল করবে, একসাথে 20 লক্ষ লোক জড়ো করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করবে। সেই মিশন এবং সেই ভিশন বাস্তবায়নের লক্ষ্যে আগাচ্ছে। সেই আতঙ্কে দিশেহারা অন্তর্বর্তীকালীন সরকার গং এনসিপি জামাত শিবির হেফাজত। আসুন সে বিষয়ে একটু বিশ্লেষণ করি। আপনারা শুনেছেন যে 5ই আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশে আওয়ামীলীগ অনেক ষড়যন্ত্র করতেছে। আওয়ামীলীগ 20 লক্ষ 30 লক্ষ লোক ঢাকার রাজপথে এসে ঢাকা শহর সব দখল করে নিয়ে যাবে, সেই আতঙ্ক আপনারা দেখেছেন। আমার দেশ পত্রিকায় নিউজ হয়েছিল যে গেরিলা বাহিনীর যুদ্ধ ট্রেনিং করেছিল বসুন্ধরায় এই সাবেক লেফটেন্যান্ট জেনারেল মেজর সাদিক এবং তার ওয়াইফ, তারা ট্রেনিং করাইছিল, সেজন্য তাদেরকে গ্রেপ্তার করেছে। হ্যাঁ, তাদেরকে মানে গ্রেপ্তার করে মানে সেনাবাহিনীর হেফাজতে নিয়েছে, তার স্ত্রীকে নিয়েছে এবং প্রায় 1000 নেতাকর্মীদেরকে সেই আতঙ্ক বিরাজ করার কারণে ট্রেনিং করেছে, সেই কারণে প্রায় 1000 নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে। আমি বুঝতে পারছি না, যেখানে আওয়ামীলীগ নেই, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করেছে, নির্বাচনের মানে নিষিদ্ধ করেছে, সেখানে এত ভয় কিসের যে এখন নতুন করে একটা ভয় কাজ করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্লাস এনসিপি জামাত শিবির হেফাজতের। সেটা হচ্ছে এই সেপ্টেম্বরই 28শে সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গকন্যা শেখ হাসিনার জন্মদিন কিন্তু এই সেপ্টেম্বরের 28শে সেপ্টেম্বর। আর সেই সেপ্টেম্বরকে কেন্দ্র করে, অর্থাৎ 28শে সেপ্টেম্বরকে কেন্দ্র করে সারা বাংলাদেশে জন্মদিনের উৎসবের মধ্য দিয়ে এই স্বৈরাচার শাসক অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসক অবৈধ সরকারের মানে কি বলবো মানে বিতাড়িত করার মিশন এবং ভিশন বাস্তবায়ন করার পরিকল্পনা করছে, এমনটাই চারিদিক থেকে আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি। অপরদিকে বিভিন্ন সূত্র থেকে যেটা জানতে পারলাম যে আওয়ামী লীগের মানে নেতৃত্বের স্থানে, অর্থাৎ সারা বাংলাদেশে এই দেশের যে বর্তমান অবস্থা, তাতে এই দেশে একজন সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের, অর্থাৎ মানুষ যার হুঁশ জ্ঞান আছে, বুদ্ধি আছে, কমন সেন্স আছে, তারা এই বর্তমান সময়ে বসবাস উপযোগী নয়। সুতরাং এই দেশটা কোথায় নিয়ে দাঁড় করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং এই ইউনূসের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিচার ব্যবস্থা, যেখানে 21শে গ্রেনেড হামলার মতো ঘটনা পৃথিবীর ইতিহাস বিরল, সেই কলঙ্ক ঘটনাকে তারা ঘটনাই মনে না করে এটা আল্লাহর দেওয়া যে গ্রেনেড হামলা হয়েছে সেটা প্রমাণ করেছে হাইকোর্ট। যাই হোক, তারা সর্বোপরি এখন আতঙ্ক বিরাজ করেছে, সব জায়গায় একটা আতঙ্ক বিরাজ হচ্ছে যে তাদের বিদায়ের ঘন্টা নাকি এই বাজানো শুরু করতেছে আওয়ামী লীগ। কারণ তারা জানে আওয়ামীলীগ 20 লক্ষ 30 লক্ষ লোক জড়ো করতে বেশি সময় লাগবে না। তো সুতরাং এই আওয়ামীলীগ সাইমা ওয়াজেদ পুতুলের নেতৃত্বে এই ঢাকা অ্যাটাক করতে পারে, আর ঢাকায় অ্যাটাক করে সব যমুনা দখল করে নিতে পারে। সেই আতঙ্কে এখন সারা বাংলাদেশের এই এনসিপি, জামাত শিবির, হেফাজত সহ সরকারের, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার গংদের পালপিটিশন গরম হচ্ছে। অপরদিকে আমি যেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে, এই ঝটিকে ফটিকে মটিকে দিয়ে কোনো লাভ হবে না। এই গত 15 বছর বিএনপি ঝটিকে ফটিকে দিয়ে অনেক কিছু করেছে, বরঞ্চ তাদের ক্ষতি ছাড়া লাভ হয়নি। একটা প্ল্যান করে, পরিকল্পনা করে, নির্দিষ্ট লক্ষ্য অর্জন করে, নির্দিষ্ট টার্গেট ফিল আপ করার মধ্য দিয়েই আপনাদের আমি আজকে একটা তথ্য পেয়েছি, একজনে বলেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আছে মাত্র 15 দিন। এই 15 দিনের মধ্যেই একটা কিছু হতে যাচ্ছে বাংলাদেশে। আর সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের গোয়েন্দা ডিপার্টমেন্ট সবকিছু জরিপ করে তারা দেখেছে যে এটা পুতুলের নেতৃত্বেই এই ঢাকায় অ্যাটাক করে তাদেরকে পতন ঘটানোর পরিকল্পনা করছে। সুতরাং এখন দেখা যাক কোন পথে হাঁটছে বাংলাদেশ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।